নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হাতে মাখা কাচকি মাছের চচ্চড়ি। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চুনো মাছ চোখের জন্য কিন্তু খুবই উপকারী। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে বেশ খানিকটা কাচকি মাছ ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতন হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আমি এখানে আলু আর পেঁয়াজ আলু ভাজার মতন আগে থেকেই কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেব থেতো করা রসুন আর দিয়ে দেব 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচি। দেব কাঁচা সর্ষের তেল। দিয়ে দিলাম একটা টমেটো, আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। প্রায় সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। দেখুন ভালো করে সমস্ত মাছ মাখা হয়ে গেছে। দেখুন এবার মাছ রান্না করে নেওয়ার পালা। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে সুগন্ধ বেরোলে দিয়ে দেব আগে থেকে মেখে রাখা মাছ। আজকের আমার রেসিপি যেই বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকার। আর যেই বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার।
দেখুন, সমস্ত মাছ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এই কাজটা একটু হাই ফ্লেমেই করতে হবে। দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট অন্তত রান্না করে নেব। ঢাকা চাপা খুললে একটু চেক করে নেব যাতে পোড়া না লাগে, আর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আবারও ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। এই মাছের চচ্চড়ি গরম গরম ভাত আর টক ডালের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি না বানিয়ে থাকেন, একবার এইভাবে মাছটা রান্না করতে পারেন, দেখবেন খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। আমি একটু চেক করে নিলাম যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সুসেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব নুন আর ঝাল ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি, আপনারা চিনিটা অপছন্দ করলে চিনিটা স্কিপও করতে পারেন। আরও একটু সামান্য নুন দিয়ে নিলাম। আজকের আমার রেসিপি প্রায় শেষের পথে। আরও একটা মূল উপকরণ দেওয়া বাকি আছে। সেই উপকরণটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন, সেই মূল উপকরণ ধনে পাতা। এই ধনে পাতাতে কিন্তু চচ্চড়ি বলুন, মাছের ঝোল বলুন, স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি পরিবেশন করে দেব। দেখুন তো আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে রেসিপিটা, বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর বাড়িতে বানালে আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধনে পাতা দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে 5 মিনিট অন্তত স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখুন বন্ধুরা, কি অপূর্ব হয়েছে দেখতে। গরম গরম ভাতের সাথে এরকম চচ্চড়ি ডাল থাকলে আর কিছুই লাগে না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।